নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি লিট্টির চাটনি, অসাধারণ খেতে।
সুন্দর করে আস্তে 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 করে হয়ে গেছে লিট্টি চোখা লিট্টি।
হ্যাঁ,
ও কি সুন্দর গো, গরম
লিট্টি চাটনি
গরম গরম, এই দেখো, উফ লিট্টি চোখা মিস করে এভাবে খেতে হবে।
খুব সুন্দর বানিয়েছি চাটনিটা, টমেটোর চাটনি। ও কি মজা না খেতে। রসুনটা কুচাচ্ছে ছেলে, দেখো।
আর দিতে হবে না, ছেড়ে দে, অনেকটা লাগবে। লঙ্কা কুচি খুব সুন্দরভাবে কুচাচ্ছিস তো।
ঠিক আছে। তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ঝাল ঝাল করে মাখিয়েছি, চাট মশলা, একটু গুঁড়ো মশলা, ধনে জিরে, গরম মশলা।
জিরের গুঁড়ো আর একটু দে, ধনের গুঁড়ো, লবণ, স্বাদ মতন লবণ, আর না অনেক হয়ে গেলো।
চাট মশলাটা বেশ ভালো হয়, ম্যাগি মশলাতে আরও ভালো লাগে।
ধনের গুঁড়ো, মশলার গুঁড়ো নাড়াচাড়া করে চাট মশলা দেওয়া হলো, সুন্দর করে নাড়াচাড়া করে
তারপরে নুন, লবণ সব কিছু দিয়েছি, আছে।
হলুদ দাও।
ব্যাস।
তারপর সব কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি।
হুম
তারপরে হলুদ গুঁড়ো, এবার দেওয়া হবে একটু তেল, সর্ষের তেলটা দিলে ভালো ফ্লেভার আসে, খেতে ভালো লাগে, খুব সুন্দর খেতে লাগছে।
ব্যাস, একটু সর্ষের তেল আরও দিবি।
দু চামচ, দু চামচের মতো খুব
ও হা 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 হা।
সর্ষের তেল যেন একটা গন্ধ আসবে দেখবা।
সুন্দরভাবে মা মেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একটু ম্যাগি মশলা
ম্যাগি মশলা তো দেওয়া আছে, আবার একটু হচ্ছে।
ম্যাগি মশলা তো নাই।
ভালো করে মেখে নিচ্ছি সুন্দর করে।
খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি।
ও লেবু দেখতেই পাচ্ছি না, হ্যাঁ লেবু, লেবুর রস তোর হাতে দেখা যাচ্ছে।
তারপর লেবু দিয়ে দিচ্ছি, লেবু
হ্যাঁ হ্যাঁ,
লেবুটা দিয়ে দিচ্ছি।
সুন্দর লেবুর রস দেওয়া হলো, ব্যাস। এবার হাত দিয়ে মাখাবে না কি একটু
ওদিক ওদিকে আছে চেল্লাস না,
সুন্দর করে
তলায়
সুন্দর করে মাখানো হচ্ছে।
সব সমস্ত কিছু দিয়ে মা মেখে নিচ্ছি।
লেবুর রসটা দিয়ে দেওয়াতে আর একটু সুন্দর গন্ধ এসছে। সুন্দর করে লিট্টির মাখানো হয়েছে ডোটা। টমেটো আর কি দেওয়া হবে?
এইবার চাটনিটা করে নিচ্ছি।
টমেটো
হ্যাঁ, কাঁচা লঙ্কা,
টমেটো দিয়েছি, এটা পেস্ট
এটা
না
করে নেব।
নাকি এইভাবে না,
কাঁচা পাকা লঙ্কা,
অনেকটা কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা,
এইভাবে
কাঁচা লঙ্কা, রসুন এসব লাগবে তো চাটনিতে।
তারপরে রসুন দিয়ে দিচ্ছি,
ব্যাস, একটু লেবু দিবি নাকি?
তারপর পেঁয়াজ,
পরেও দেওয়া যায়
রসুন কত দিবি? রসুন ভালো রসুন। হুম, ওদিক ঘুরায় পেঁয়াজ, পেঁয়াজ দিতে হবে। হ্যাঁ আচ্ছা, হুম দে, ব্যাস একটু জল দিয়ে এবার পেস্ট কর।
একটু জল দিয়ে নিলাম, পেস্ট করছি।
তেল, পাঁচফোড়ন, আর না, এবার ও পেস্টটা ঢেলে দে।
পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, সামান্য তেলে, অল্প তেল, তারপর ঢেলে দিলাম।
দেখো কত সুন্দর হয়েছে।
এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আহা হা হা হা,
কাশ্মীর লঙ্কা গুঁড়ো আছে?
জল দিয়ে দিয়েছি,
আর এত কিছু লাগবে না, লঙ্কা মাখা দিতে হবে না। লেবু, একটু লেবু দিলে সুন্দর হয় না?
তারপর লেবু
হুম,
বা
একটু লেবুর রস
টক।
একটু নাড়াচাড়া করে দিচ্ছি,
এইবারে
দিয়ে দিলাম।
চিনি,
এবার দিয়ে দিচ্ছি চিনি।
এক
খুব সুন্দর হয়েছে কালারটা, খেতেও মজা।
হ্যাঁ ব্যাস, এবার নাড়াচাড়া করে দিই।
এবার টমেটো কেচাপ,
টমেটো সস, ব্যাস।
তার আগে গোলমরিচ দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
Chilli sauce.
এবার হচ্ছে সোয়া সস, চিলি সস দেওয়া হলো।
গোলমরিচগুলো নেই, সব দেওয়া। সস দিয়ে মাখিয়ে, হ্যাঁ
এবার এই সসটা আটা মেখেছি, আগে আটা মেখে গোল গোল করে নিয়েছি।
ব্যাস। এরকম আগে করলি না কেন?
তার মধ্যে এবার সসটাকে মেখে নেব।
এবার এই পুরটা, লিট্টি পুরটা মধ্যে দিয়ে আটার গুলা
তারপরে ওই বেসন, বেসনের পুরোর মধ্যে ওটা আটার মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে গোল গোল করে নেব।
হয়েছে হয়েছে।
এইভাবে চেপে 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 গোল গোল করে নেব। ছাতুর পুর ভরে,
বাহ, সুন্দর হয়েছে দেখি। বাহ,
এটা ছাতু দিয়ে ছাতুর মধ্যে দিয়ে ওগুলো পুর ভরা হয়েছে।
তো নিচে করিস না, নিচে করিস। হ্যাঁ, বাহ, সুন্দর হয়েছে। বাহ বাহ বাহ, অনেক কটা হয়েছে লিট্টি।
দেখো কত সুন্দর হয়েছে, গোল গোল করে নিয়েছি।
ব্যাস,
এবার তাওয়াটাকে গরম করতে দেব।
লেগে যাবে, পরে আর তুলতে পারবে, ছিঁড়ে যাবে।
দেখ দেখাচ্ছি।
আবারও একটা করা হচ্ছে।
আগে চাটনিটা দিয়ে তারপরে তুই পুরগুলো দিবি তো।
একটু চাটনি দিয়ে তার মধ্যে ছাতুর পুরটা ভরে দিচ্ছি।
নিচে না মা,
আমাদের বাদাম দিলে আরো ভালো
অসাধারণ লাগছে।
লাগছে।
অতই হয় করে ওরে না।
হালকা আছে করতে হবে।
ও একটা একটা করে
এবার তার মধ্যে সুন্দর করে দিয়ে
মা
তার মধ্যে দিয়ে দেব, আস্তে করে ঢেকে দেবো।
দিচ্ছি।
অল্প আজে হবে, আস্তে আস্তে হবে। এপিট এপিট করে উল্টে নিলাম।
সুন্দর হয়েছে দেখো। এটা আস্তে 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 হবে, উল্টে পাল্টে আস্তে আস্তে হচ্ছে।
ছ্যাঁকা, একটা ছ্যাঁকা খাওয়া ভালো লাগে।
আ কি সুন্দর হয়েছে ছাতু, ওই যে ইয়ে লিট্টি।
এপিট এপিট করে উল্টে নিয়েছি, তারপরে ছেঁকে নেব।
এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, ভালো করে ছেঁকে নেব।
আস্তে আস্তে হবে, ঢেকে ঢেকে।
আহা কীভাবে
দেখো হয়ে গেছে, এবার খাবো।
কিভাবে কাটা হচ্ছে?
গরম গরম সুন্দর,
গরম, এখনো গরম।
ভেতর দিয়ে বাষ্প উঠতেছে।
হ্যাঁ, আ
কি সেন্ট বেরিয়েছে, আ গরম গরম,
ইমা,
কি সুন্দর, খুব
মজাই মজা।
গরম গরম।
সুন্দর হয়েছে দেখো। আহা, এবার খাবো।
এইবার খেতে হবে।
আহা হা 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 হা, লিট্টি চোখ, লিট্টি চাটনি।
ওই চাটনিটাকে দিয়ে ভালো করে মজা করে খেতে হবে।
আ কি সুন্দর,
এইবার খাবো।
আ সুন্দর হয়েছে লিট্টি চোখাটা,
হ্যালো বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, শেয়ার করে দেবে।
কি সুন্দর হয়েছে, কি সুন্দর লিট্টি চোখা।
কি সুন্দর খেতে লাগছে, ভীষণ ভীষণ খেতে লাগছে। হুম, দারুণ। তোমরা এভাবে বানিয়ে নেবে, খুব সুন্দর, ভালো লাগে। দুটো খেলেই তো পেট ভরে যাবে। ব্যাস। হুম, খুব সুন্দর খেতে, মজার সহিত খাওয়া, সবাই মিলে খেলাম। হুম, একটু ভালো লাগে পোড়া পোড়া করে নিলে, তবেই তো ভালো লাগে। সুন্দর, দারুণ খেতে, মজা করে খেলাম।